রোহন সাথে আত্মহত্যা করেছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আমি রওশন আপনাদেরকে একটা দারুণ নাটক দেখাতে চলেছি। এই নাটকের নাম মনের মাঝে তুমি। আর এই নাটকের মেন ক্যারেক্টার আছে রোহান, সাথী, মায়া, সেলিম ও আরো অনেকে। তো চলুন দেখে নেবো আমরা এই নাটকের একটি অংশ। Let's go.
আপনি তাহলে রোহন স্যার। মা ফোন করে বলছিল আপনি আজকে থেকে পড়াতে আসবেন। হ্যাঁ, ভিতরে আসুন।
দেখলাম রোহান সালমাদের বাড়িতে এসেছে আর সালমা রোহানকে স্যার বলে ডাকলো। আসলে কি রোহান স্যার আর এখানে সালমা কি কি পড়াতে আসছে? তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go. আমরা আমরা দেখলাম রোহান সাথীকে প্রাইভেট পড়াচ্ছে আর সেখানে হঠাৎ ঘর থেকে একটি পায়ে পাপাতে পরে একটি মেয়ে বেরিয়ে এলো, সেই মেয়েটিকে সাথী। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
এটাকে সালমা?
এটা আমার বড় বোন, ওর নাম সাথী।
আমরা দেখলাম রোহান সালমাকে জিজ্ঞাসা করলো এটি কে, আর সেখানে সালমা বললো এটি আমার বড় বোন। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এটাকে সালমা?
এটা আমার বড় বোন, ওর নাম সাথী।
রোহান সালমাকে কি বললো, তোমাদের এই পরিবেশটা খুব শান্ত, আমি যখন মেসে থাকতাম শহরের কোলাহল খুব হতো, আর সেখানে থেকে আমি মিস করতাম এই গ্রামের শান্ত পরিবেশকে। তো চলুন আমরা দেখে নেবো এখানে সাথী কি বলে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
হুম, শান্ত। কখনো কখনো এই নীরবতাও খুব শব্দ করে।
দেখলাম সাথী কি বললো, সাথী বললো যে কখনো কখনো নীরবতাও খুব শব্দ করে। আর এখানে রোহান কিছুই বুঝতে পারলো না, আর সাথী এরকম কথা কেন বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আপনি পড়ান। বোন একটু অন্যরকম, কারোর সাথে বেশি কথা বলেন না, আর যেটা বলে সেটা সবার মাথার উপর দিয়ে যায়।
সাথী যেটা বললো সেটা রোহান কিছুই বুঝতে পারলো না, আর সেখানে তার দিকে তাকিয়ে থাকলো। সালমা কি বললো যে বোন একা থাকে, একা থাকতে ভালোবাসে, আর কখনো কখনো যেটা বলে সেটা সবার মাথার উপর দিয়ে যায়। তো চলুন আমরা দেখে নেব এই নাটকটির আরেকটি অংশ। Let's go.
এই চম্পা, ওই ছেলেটা কে রে?
আমরা দেখলাম চম্পা ও একটি মেয়ে রাস্তায় দাঁড়িয়ে মাছ কিনছে, আর সেখানে রোহানকে সাথীদের বাড়ি থেকে বেরিয়ে আসতে দেখলো, আর সেখানে চম্পাকে জিজ্ঞাসা করলো কি ব্যাপার ছেলেটিকে, আর সেখানে চম্পা কি বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
Selim চাচার ছেলে। আজ কদিন হলো মেশে থেকে বাড়ি এসছে, কি করতে আসবে আবার? ডেকেছিল মনে হয় পীড়িত করার লেগে।
তো বন্ধুরা আমরা দেখলাম চম্পা কি বললো যে আমাদের পাশের গ্রামে বাড়ি, ও সেলিম চাচার ছেলে, আর এখানে হয়তো ডেকেছিল পীড়িত করার জন্য। এ ধরনের কথা কেন বলছে চম্পা সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ছোট বাবু, এবার তো বিয়েটা করে ফেললেন নাকি? আর কতদিন কাকা বাবুকে আমার হাতে রান্না খাওয়াবেন?
তো বন্ধুরা আমরা দেখলাম মায়াকে, মায়া রোহানদের বাড়িতে কাজ করে আর সেখানে বিয়ের জন্য খোঁচা মারলো কাকে? রোহানকে। সেখানে সেলিম কি বলবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ও তো ঠিকই বলেছে, আমি তোর জন্য মেয়ে দেখছি, এবার বিয়েটা করে ফেল।
কিন্তু আব্বা, আমার তো
আমরা দেখলাম মায়ার কথাই সেলিম কি বললো, সেলিম বললো হ্যাঁ আমি তোর জন্য একটা মেয়ে দেখেছি, বিয়ে করতে হবে। তো চলুন আমরা দেখে নেবো এখানে রোহান কি বলতে চলেছে, নেক্সট ভিডিওতে আমরা দেখবো। Let's go. দেখলাম
আমার তো এখনো অনেক পথ চলা বাকি আছে।
হ্যাঁ পথ চলবি তো, বিয়েটা করে ফেল, তারপরে বৌমা তুই একসাথে পথ চলবি।
দেখলাম রোহান কি বললো, রোহান বললো যে আব্বা আমার পথ চলা বাকি আছে। সেখানে তার আব্বা সেলিম সে কি বললো, সে বললো যে হ্যাঁ চলবি, বিয়েটা কর, তারপরে বৌমা আর তুই একসঙ্গে পথ চলবি। আর এখানে রোহানের মনটা খুব খারাপ হয়ে গেল। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go. Rohan
এই মেয়েটার মধ্যে এমন কি রহস্য আছে, ওর চোখ দুটো দেখলেই যেন রহস্যে ডুবে যায়।
রোহান রোজকার মতো সালমাকে পড়াতে এসেছে আর এসে দেখে সালমা নেই, আর এখানে সাথী কাপড় গোছাচ্ছে আর তার দিকে তাকিয়ে সে কি ভাবছে, সে ভাবছে যে এই মেয়ের ভিতর কি এমন রহস্য আছে। তো আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. দেখলাম
তোমার বোন অনেক চুপচাপ, তাই না?
এমনটা ছিল না, এ একটা ঘটনা ঘটে যাওয়ার পর থেকে ও এমন হয়ে গেছে।
দেখলাম রোহান সালমাকে কি জিজ্ঞাসা করলো, তোমার বোন খুব চুপচাপ তাই না? সেখানে সালমা কি বললো, সালমা বললো যে ও আগে এরকম ছিল না, একটা ঘটনা ঘটে যাওয়ার পরে ও এরকম হয়ে গেছে। কি এমন ঘটনা ঘটেছে সাথীর সঙ্গে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ধন্যবাদ।
এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তো আমার কর্তব্য।
কিছু কিছু মানুষ তার কর্তব্য।
রোহানকে সাথী চা দিতে এসেছে আর সেখানে চা পেয়ে রোহান কি বললো, ধন্যবাদ। আর এখানে সাথী কি বললো, সাথী বললো হুম এটা তো আমার কর্তব্য। আর এখানে রোহান কি বললো, কিছু কিছু মানুষ তাদের কর্তব্যকে বেশ ভালোবাসে। তো চলুন আমরা দেখে নেবো এখানে সাথী কি বলতে চলেছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
হুম, ভালোবাসা এই শব্দটা আমার জীবনে মানায় না,
এমন বলছেন কেন?
কথা না বলাই ভালো।
সাথী ভালোবাসা শব্দটাকে ঘৃণা করে, কারণ সেই শব্দটা তার মানায় না, সেটাই সে বলতে চাইলো রোহানকে। এখানে রোহান কি কারণে তার পিছনে লেগে আছে যে তার রহস্য জানার জন্য, আর এখানে সাথী কি বলতে চলেছে রোহানকে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আপনি জানেন না স্যার, যখন কোনো মানুষ আপনাকে ভরসা দেয়, আবার সেই মানুষই একদিন আপনার সম্মান।
কি এমন হয়েছে সাথীর যে ভালোবাসা শব্দটাকে তার ভালো লাগে না, কারণ তার সঙ্গে শুট করে না। কে তাকে বিশ্বাস জাগিয়ে তার বিশ্বাসটা নষ্ট করেছে, ভরসা জাগিয়ে ভরসাটা নষ্ট করেছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আমরা দেখলাম সাথীর রাকেশের সঙ্গে সম্পর্ক ছিল, আর সেখানে একটি বাড়িতে নিয়ে গিয়ে তার গায়ে টাচ করে, আর সেখানে কি দেখলো, হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তো চলুন আমরা দেখে নেব এটা কি অরিজিনালি ঘটেছিল না সেটা তার স্বপ্ন, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। লেটস.
কিরে, বাইরে থেকে এসে তো একবার দেখা করলি নি? কিরে, কি ভাবছি?
আমরা দেখলাম আজিজ রোহানকে জিজ্ঞাসা করলো, কিরে বাহির থেকে এসে একবারও ফোন করলি না, দেখা করলি না, কিরে তোর মনটা খারাপ কেন? আর সেখানে রোহান কি বললো সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
কার প্রেমে টেমে পড়লি নাকি? আমি যে বাড়িতে টিউশন পড়াই সেই বাড়ির বড় মেয়ে সাথী।
রোহান আজিজকে কি বললো, হ্যাঁ আমি যে বাড়িতে পড়াতে যাই সে বাড়ির বড় মেয়ে, আর তার সঙ্গে নাকি রোহানের একটা সম্পর্ক জড়াতে চলেছে, রোহানের নাকি সাথীকে ভালো লেগেছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
ওর মধ্যে এমন কিছু আছে যে মায়াবী, কিন্তু ওর মুখটা কষ্টে ভরা।
রোহান আজিজকে এটাও বলল যে ওর মুখটা যেন মায়াবী, কিন্তু ওর মুখটা খুব কষ্টের, আর দেখে মনে হয় কিছু যেন তার ভিতরে লুকিয়ে আছে। সেখানে আজিজ কি বলল, সামাদের মেয়ে। তো চলুন আমরা দেখে নেবো সামাদকে আর তার মেয়ে কাহিনীটা কি, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
তো আগে ওর একটা ছবি ভাইরাল হয়েছিল একটা ছেলের সাথে, ওরা দুজন দুজনকে ভালোবাসতো। পরে ওই ছেলেটার সাথে সাথে খারাপ ব্যবহার করে ছবি।
আজিজ রোহানকে কি বললো যে একটি ছেলের সঙ্গে সাথী সম্পর্ক ছিল, আর তার সঙ্গে একটা খারাপ ছবি, তার ছবিটা ভাইরাল হয়ে যায়, আর তারপর থেকে সে কারোর চোখের দিকেও তাকায় না। তো এখানে রোহান শুনে পুরো শকড হয়ে গেল, তো পুরো অবাক হয়ে গেল। তো চলুন আমরা দেখে নেব এখানে আজিজকে রোহান কি বলতে চলেছে সেটা আমরা দেখব, আর রোহান কি করতে চলেছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. একটি
এইসব তুই কি বলছিস? হ্যাঁ রে, ওই ঘটনার পর থেকে সাথে আর কারোর চোখের দিকেও তাকায় না। এখনো গ্রামে অর্ধেক।
মেয়েকে চরিত্রহীন বলতে সবাই খুব সহজেই পারে, তার ভিতরে কি চলছে, তার কি বইছে তার মনের ভিতরে সেটা কেউ দেখে না। আর সেখানে সে কান্না করতে লাগলো। আজিজ তাকে জিজ্ঞাসা করলো, আর সেখানে রোহান বলল যে হ্যাঁ আমি তাকে ভালোবেসে ফেলেছি। তো চলুন আমরা দেখে নেবো এখানে একতরফা রোহান ভালোবেসে সাথীকে কি পাবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
আপনি ওকে একটু বলেন না ডাক্তার বাড়ি যেতে।
ঠিক আছে চলো, একবার ওর কাছ থেকে ঘুরে আসি।
রোজকার মতো রোহান আজও সালমাকে পড়াতে এসেছে, আর সেখানে সালমা রোহানকে কি বললো যে ওর শরীর খারাপ, ওকে ডাক্তার বাড়িতে যেতে বলছে, সে যাচ্ছে না। আপনার কথা শুনে যদি সে ডাক্তার বাড়ি যায়, কিন্তু ও তো এখন বাইরে কোথাও যায় না। তো চলুন আমরা দেখে নেব তার কি হয়েছে আর সে কি ডাক্তার বাড়িতে যাবে রোহানের সঙ্গে, রোহানের কথা শুনে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। লেটস.
আমি কারোর উপর বোঝা হতে চাই না।
বোঝা হবেন কেন? সত্যিই আপনাকে ভালোবাসে, তাদের কষ্ট হবে।
রোহানকে সাথী কি বলল যে আমি কারো বোঝা হতে চাই না। সেখানে রোহান বলল যে আপনাকে যারা ভালোবাসে তারাও তো আপনার কষ্ট দেখে কষ্ট পাবে। তো চলুন, আর এখানে সালমাও সাথীকে বলল যে যে বুবু তুমি যাও। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
বলুন স্যার।
সাথী, আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি।
আমরা দেখলাম রোহান সাথীর বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, আর সেখানে সাথী আসলো। সাথী এসে জিজ্ঞাসা করলো কি বলেন স্যার, আর সেখানে রোহান বলল যে স্যার নয় রোহান, আর তাকে তার ভালোবাসার কথা তাকে বলে দিল। আর সেখানে পুরো অবাক হয়ে গেল কে, সাথী, কারণ এই ভয়টা করছিল যে এরকম ঘটনা যেন না ঘটে। তো চলুন আমরা দেখে নেব সাথী ও রোহানের এই ঘটনাটা কি ঘটতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
আপনি জানেন আপনি কি বলছেন? যে মেয়েকে সবাই ঘৃণা করে, যার নাম শুনলে সবাই নোংরা কথা।
রোহানকে সাথী কান্না করতে করতে কি বলল, রোহানকে বলল যে আপনি জানেন কি বলছেন, যে মেয়েকে দেখে সবাই ঘৃণা করে, যে মেয়েকে দেখে সবাই নোংরা কথা বলে। তো চলুন আমরা দেখে নেব এখানে সাথী ও রোহান কি এক হতে পারবে, কারণ সাথীর তো কলঙ্ক আছে, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
পাগল হয়ে গেছিস নাকি? সারা গ্রামের মানুষ যাকে চরিত্রহীন বলে সেই মেয়েকে তুই ভালোবাসিস, তো লজ্জা করে না?
দেখলাম রোহান তার বাবা সেলিমকে তাদের ঘটনাটা বললো, আর সেখানে সেলিম এই সাথীকে মেনে নিতে পারছে না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
তুমি মারলেও আমি ওকে ভালোবাসবো, না মারলেও ওকে আমি ভালোবাসবো।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনে নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। মনের মতো টিভি এই চ্যানেলের এই নাটকটি খুব সুন্দর হয়েছে। আর এই চ্যানেলের ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।